মাথার চান্দি পর্যন্ত গোটা দেহের উপরে আল্লাহ রোজা ফরজ করে দিয়েছে। আমার পা থেকে মাথার চান্দি প্রত্যেকটা অংশ 360টি জোড়া আমার দেহের ভিতরে আছে, সবগুলো দেহকেই রোজা রাখতে হবে। চোখ যেমন হেফাজত করতে হবে চোখের রোজা, জবান যেমন হেফাজত করতে হবে জবানের রোজা, হাত হেফাজত করতে হবে হাতের রোজা। এক কথায় আল্লাহ বুঝাই দিয়েছেন, কুতিবা আলাইকুমুস সিয়াম, হে বান্দা তোমার পা থেকে নিয়ে মাথা পর্যন্ত গোটা মানব দেহটাই তোমাকে রোজা রাখতে হবে। এই জন্য হাদিসের ভিতরে আল্লাহর হাবিব বলে দিয়েছেন, মান লাম ইয়াদা কাওলা যুরি ওয়াল আমালা বিহি, যে ব্যক্তি রোজা রাখলো, রোজা রাখার পরেও মিথ্যা ছাড়তে পারলো না, মিথ্যা বলার অভ্যাস পরিহার করতে পারলো না এবং মিথ্যার মতো গুনাহ, এই গুনার বস্তুকে পরিহার করতে পারলো না, আল্লাহর হাবিব বলেন, ফালাইসা লিল্লাহি ফি হাজাতিন আন ইয়াদআ তাআমাহু ওয়া শারাবাহু, তার এই খানা পরিহার করার মাধ্যমে কোনো বিনিময় আমার কাছে নাই। তার এই ভুক থাকার মাধ্যমে, ক্ষুধার্ত থাকার মাধ্যমে আল্লাহর কাছে কোনো বিনিময় নাই, যতক্ষণ পর্যন্ত না সে মিথ্যা পরিহার না করতে পারলো। মিথ্যা বলা যেমন কবিরা গুনাহ, মিথ্যা কথা বলা কি? সবাই আওয়াজ দিয়ে মিথ্যা কথা বলা হালাল না হারাম? সবাই আমরা জানি, মানতে পারি না, কি বল? মিথ্যা কথা যেমন পরিহার করতে পারলো না, মিথ্যা বলা যেমন কবিরা গুনাহ, এই দেহকে দিয়া কবিরা গুনার কাজ পরিহার না করা পর্যন্ত রোজা হবে না। এই জন্য আর একটা হাদিসের মধ্যে আছেন, আল্লাহর হাবিব বলেছেন, কত রোজাদার ব্যক্তি এমন আছেন শুধুমাত্র ভুক থাকলো, ক্ষুধার্ত থাকলো, তার এই ক্ষুধার্ত থাকার মধ্যে কোনো কল্যাণ নাই। কোন নামাজি সালাত আদায়কারী ব্যক্তি এমন আছে যার দাঁড়িয়ে থাকাটা শুধু রাত্রি জাগরণ ছাড়া আর কোনো ফায়দা নাই। অথচ এই রোগ আমাদের মধ্যে আছে না নাই? আমরা পা থেকে মাথার চান্দি পর্যন্ত গোটা দেহকে রোজা রাখতে পারি? জবানে গীবত গাইতেছে, গাই কিনা? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আসিয়ামু জুন্নাতুন মা লাম ইয়াখরিকহা। আল্লাহর হাবিব বলেন, উম্মত, রোজা হলো জাহান্নাম থেকে বাঁচাবার একটি ঢাল স্বরূপ, যতক্ষণ পর্যন্ত এটা ছিদ্র না হয়ে যাবে। ক্বালা আবু মুহাম্মদ আল গীবাতু, ইমাম আবু মুহাম্মদ রাহমাতুল্লাহি আলাইহি এই হাদিসের ব্যাখ্যা এনেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব যে বলেছেন রোজা জাহান্নাম থেকে বাঁচাবার ঢাল স্বরূপ যতক্ষণ পর্যন্ত রোজা ছিদ্র না হয়ে যায়। এই হাদিসের ব্যাখ্যায় আবু মুহাম্মদ রহমাতুল্লাহ বলেছেন রোজা ছিদ্র হয়ে যায় গীবত করার মাধ্যমে। কিসের মাধ্যমে? এই রোগ আমাদের মধ্যে আছে না নাই? রোজা রাখছি আমরা, গীবতের মধ্যে লিপ্ত আছি, কখনো এই রোজা জাহান্নামের আগুন থেকে বাঁচাইতে পারবে না। নবীজি জানাই দিয়েছেন আসিয়ামু জুন্নাতুন মা লাম ইয়াখরিকহা, রোজা জাহান্নাম থেকে বাঁচাবার ঢাল যতক্ষণ পর্যন্ত রোজা ছিদ্র না হয়ে যাবে, আর ছিদ্র হয়ে যায় গীবত করার মাধ্যমে। মুসলমান ভাইরা আমার, গীবতের মহামারী এটা এমন হয়ে গেছে, আজ শুধু চার দোকানে গীবত আর গীবত, শুধু চার দোকানে সাধারণ মানুষের গীবত করা হয় না, আজকাল আলেম ওলামা এই গীবত থেকে মুক্ত হতে পারে না। কথা কান ঠিক না বেঠিক? আশ্চর্যের বিষয় লাগে, মসজিদের ইমাম খতিব তাদেরকে নিয়েও গীবত করা হয়, তাদের বিরুদ্ধে চরণ করা হয়। অথচ রোজা রাখছে, বড় টুপি মাথায় লাগাইছে, মেসওয়াকটার সাথে আছে, আর ভাবটা বোঝায় যে আমি বড় রোজাদার। আরে রোজা, শুধু এই রোজাটা ক্ষুধার্ত ছাড়া আর কিছু না, যতক্ষণ পর্যন্ত আমি গীবত ছাড়তে পারলাম না। মনে রাখতে হবে ভাইরা আমার, সাধারণ গীবত গাওয়া, মসজিদের ইমাম হাফেজ মুয়াজ্জিনদেরকে নিয়ে গীবত গাওয়া এক বিষয় না, ইমাম উলামায়ে কেরামের বিরুদ্ধে গীবত গাওয়া এটা অনেক বড় অন্যায়ের কাজ, অনেক বড় অন্যায়ের কাজ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হাদিসটি উল্লেখ করা হয়েছে। বিশেষ করে সহজ কথা হলো যে আলেম ওলামার বিরুদ্ধে যারা গীবত গাবে, ভালো মানুষের সন্তান কখনো আলেম ওলামার বিরুদ্ধে গীবত গাইতে পারে না। যাদের জন্মের ভিতরে সমস্যা, যাদের রক্তের ভেজাল আছে, এই লোকগুলো একমাত্র আলেম ওলামার বিরুদ্ধে চলতে পারে, আলেম ওলামার বিরুদ্ধে নিয়ে তাদের পরিকল্পনা করতে পারে। ভালো মানুষের সন্তান কখনো গীবত গাইতে পারে না। এর দলিল হলো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওয়ালিদ ইবনে মুগীরা নবীকে গালি দিয়েছেন। এই আওয়াজটা নবীর কানে পৌঁছে গেল, ওগো নবীজি, ওয়ালিদ ইবনে মুগীরা আপনাকে গালি দিয়েছে। আল্লাহর হাবিব বললেন, দেখো খবর নিয়া, ওয়ালিদ ইবনে মুগীরার জন্মে সমস্যা আছে।
ভালো সন্তান আমি নবীকে গালি দিতে পারে না। এই আওয়াজটা ওয়ালিদ ইবনে মুগিরার কানে পৌঁছে গেল। ওয়ালিদ ইবনে মুগিরা জানতো বিশ্ব নবী জীবনে কোনোদিন মিথ্যা কথা বলে নাই। কাফেররা জানতো কিনা? কাফেররা জানতো, না মানলেও এটা বিশ্বাস ছিল নবী মুহাম্মদ কোনোদিন মিথ্যা কথা বলতে পারে না। ওয়ালিদ ইবনে মুগিরা খাওয়া দাওয়া ছেড়ে দিল, চেহারা ভিন্ন হয়ে গেল। মা সন্তানকে ডাক দিয়ে বলে, সন্তান তোমার কেমন যেন চেহারা পরিবর্তন হয়ে গেছে, খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছো বাবা, বলো কি তোমার সমস্যা? ওয়ালিদ ইবনে মুগিরা বলে, মা গো, আমার একটা সমস্যা হয়েছে, একটা প্রশ্ন তোমাকে করব। মুহাম্মদ বলেছে আমার নাকি জন্মের সমস্যা। এবার মা চেহারা নিচের দিকে তাকায় বলে, ও ওয়ালিদ ইবনে মুগিরা, মুহাম্মদ জীবনে মিথ্যা কথা বলে নাই, মুহাম্মাদের জীবনে কোনোদিন মিথ্যা কথা মুখ দিয়ে বের হয় নাই। মুহাম্মদ যা বলেছে আসলেও সত্য বলেছে, তোমার জন্মে সমস্যা আছে। একদিন তোমার বাবা সিরিয়ায় ব্যবসা করতে গিয়েছিল, ওই দিন প্রচন্ড বৃষ্টি ছিল। বৃষ্টির ভিতরে তোমার চাচা আমাদের বাড়িতে আসলো, আর আসার সাথে সাথে আমার সাথে অপকর্মে লিপ্ত হয়ে ওই রাত্রে তুমি আমার পেটের মধ্যে চলে আসলা। বলুন নাউজুবিল্লাহি মিন জালিক। নবী যে বললেন তার জন্মের সমস্যা কিভাবে বুঝলেন? আল্লাহ আয়াত নাযিল করে জানায় দিয়েছিলেন, উতিল্লিম বাদা যালিকা জানিম। ওগো নবীজি, ওয়ালিদ ইবনে মুগিরা যার সন্তানের জন্মে সমস্যা আছে, এই জন্যই তো সে আপনি নবীকে গালি দেওয়ার দুঃসাহস করেছে। মুসলমান ভাইয়েরা আমার, এই জন্য বুঝতে হবে নবীকে গালি দেয় তারা জন্মে যাদের সমস্যা আছে। এই জন্য সাধারণ গীবত এক বিষয়, মসজিদ নিয়ে ইমাম উলামায়ে কেরামদেরকে নিয়ে গীবত গাওয়া অন্য জিনিস, এটা বুঝতে হবে। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি বর্ণনা করেছেন, যার জন্মে সমস্যা সেই কেবল আলেম ওলামাদের বিরুদ্ধে লাগে, আলেম ওলামার পিছনে লাগে। এ কথা বললে অনেক আলোচনা হয়ে যাবে। যে কথা বলার উদ্দেশ্য হলো, আমরা রোজা রেখেও আমরা আলেম ওলামার বিরুদ্ধে গীবত গাইতে চাই। এরকম আমাদের মধ্যে আসরা নাই, পরিহার করতে হবে। পরিহার না করলে রোজা রেখে ক্ষুধার্ত হওয়া ছাড়া আর কোনো সুযোগ নাই। ভাইয়েরা আমার, এই জন্য যে কথা বুঝাইতে চাইলাম, রোজা আল্লাহর পক্ষ থেকে অকাট্য বিধিবিধান, আবশ্যকীয় বিষয়, এটা পালন করতেই হবে। এবার আসুন, আমি যে কথা শুরুতে বলেছিলাম, রোজাকে আমরা প্রশ্ন করলাম, ও মাহে রমাদান, তোমার আগমন করার উদ্দেশ্য কি, তুমি কেন আসলাম? মাহে রমাদান উত্তর দেয়, লাআল্লাকুম তাত্তাকুন। হে আল্লাহর বান্দা, বিশেষ করে আল্লাহর বন্ধু, আমার আগমনের উদ্দেশ্য তোমাকে তাকওয়াবান বানানো, তাকওয়া অর্জন করা। আমাদের প্রশ্ন হয়, তাকওয়া মানে কি? তাকওয়া অর্জনের উদ্দেশ্য কি? বলে তাকওয়া এতটাই গুরুত্বপূর্ণ বিষয়, স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন তার হাবিবকে বলেছেন, নবী মুহাম্মদ আপনি তাকওয়া অর্জন করেন। ইয়া আইয়ুহান নবী ইত্তাকিল্লাহ, ও নবী তাকওয়াবান হয়ে যান, তাকওয়া অর্জন করেন। শুধু নবীকে বলা হয় নাই, আল্লাহ সকল মানুষকে বলেছেন তাকওয়াবান হওয়ার জন্য। সূরাতুন নিসার মধ্যে আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহান নাস ইত্তাকুল্লাহ, হে লোক সকল মানুষগণ, আল্লাহকে ভয় করো, তাকওয়াবান হয়ে যাও। এভাবে ধারাবাহিক আলোচনা করলে অনেক লম্বা আলোচনা হবে। আল্লাহ রাব্বুল আলামিন বিশেষ করে আমাদেরকে বলছেন, হে ইমানদারেরা, আমি এর আগে যতগুলো কিতাব দিয়েছি, যাদের উপর কিতাব দিয়েছি তাদেরকেও বলেছি তোমরা আনিত্তাকিল্লাহ, আল্লাহকে ভয় করো, তাকওয়াবান হয়ে যাও। তোমাদেরকেও একই নসিহত করে তাকওয়াবান হও। বিশেষ করে হে আমার বন্ধুগণ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আমার বন্ধুগণ, বিশেষ করে তোমরা তাকওয়াবান হও, মুত্তাকি হয়ে যাও। আমাদের প্রশ্ন হলো, তাকওয়াবান হইলে কি লাভ, এটা জানতে হবে কিনা? আল্লাহ নবীকে বলেন তাকওয়াবান হও, সকল মানুষকে বলেন তাকওয়াবান হও। যতগুলো কিতাব নাজিল করেছেন আল্লাহ তাআলা দান করেছেন, সব কিতাব ওয়ালাদেরকে বলেছেন তাকওয়াবান হয়ে যাও। আমাদেরকেও বলছেন, হে বন্ধুগণ, আমার বন্ধুগণ, তোমরা তাকওয়াবান হয়ে যাও। তাকওয়াবান হইলে কি লাভ? রোজাকে প্রশ্ন করলে রোজা একই উত্তর দেয়, আমার আগমনের উদ্দেশ্য হলো তোমাকে তাকওয়াবান বানানো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও নবী আপনি জানায় দেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে সবচেয়ে আমি আল্লাহর নিকট পছন্দনীয় মর্যাদাবান হলো যারা তাকওয়াবান।
যার মধ্যে তাকওয়া আছে সে আমার কাছে সম্মানিত, যার মধ্যে তাকওয়া নাই সে সম্মানিত না। এই জন্য বিশ্ব নবী এই আয়াতের তাফসীরের ভিতরে এসেছে, স্পষ্ট করে দিয়েছেন, লা ফাদলা লিআরাবিয়্যি আলা আজমিয়্যিন, আরবি অনারবির মধ্যে কোনো পার্থক্য নাই, সাদা কালার মধ্যে কোনো পার্থক্য নাই। আমার চেহারা সুন্দর বলে আমি দামি না, না, আমি কালো বলে আমি দামি না, না। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন ইল্লা বিত্তাকওয়া, শ্রেষ্ঠত্ব সম্মানিতর পার্থক্য একমাত্র মানদণ্ড হলো তাকওয়া। যার মধ্যে তাকওয়া বেশি সে আল্লাহর কাছে পছন্দশীল বেশি। চাই বাঙালি হতে পারে কিন্তু অনারবি, আরবি দেশের মানুষ না, কিন্তু তার মধ্যে তাকওয়াবান আছে। আল্লাহ তাআলা বলছেন সে আমার কাছে বেশি সম্মানিত। মদিনার মানুষ হতে পারেন, নবীজির রওজার পাশের বাড়ির মানুষ হতে পারে, কিন্তু তাকওয়াবান নাই, তাকওয়াবান কম, আল্লাহ তাআলার কাছে তার মর্যাদা বেশি না। অনেক সময় আমরা এই কথা যুক্তি দেই, মদিনার লোকেরা ইসলাম কম বোঝেন, বলে কি বলে না? মদিনাকে ইসলামের এটার মানদণ্ড বোঝানো হয় নাই। আল্লাহর কাছে মর্যাদার মানদণ্ড একমাত্র হলো তাকওয়া। এজন্যই আল্লাহ নবীকে বলছেন তাকওয়াবান হন, সকল নবীদেরকে বলছেন তাকওয়াবান হওয়ার জন্য, সকল মানুষকে বলছেন তাকওয়াবান হওয়ার জন্য। 2 নাম্বার, তাকওয়াবান হইলে কি লাভ? আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন।